আপনি যে মানুষটাকে কথা দিতেছেন অবশ্যই সে কথাগুলো চিন্তা করে আপনি তাকে কথা দিবেন। কারণ আপনি একটা মানুষকে আশা দিবেন এবং আপনি তাকে কথা দিবেন, আপনি তাকে ওয়াদা করবেন, দিন শেষে হয়তো বা আপনারই খোঁজ থাকবে না, কিন্তু ওই মানুষটা আপনার ওই কথা, ওই ওয়াদা, ওই আশাতেই বসে থাকবে সারাটা জীবন। হয়তোবা আপনার একটা কথাতে তার সারাটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। সো আপনি যাকে আশা দিবেন অবশ্যই আপনি যা করতে পারবেন অবশ্যই তাকে তাই আশা দিবেন, তার চেয়ে বেশি কিছু দেওয়ার দরকার নেই। কারণ আপনি হয়তোবা তাকে একটা আশা দিলেন, কিন্তু পরবর্তীতে আপনারই কোনো খোঁজ থাকলো না, ওই ছেলেটা কি মানুষটা আপনার ওই আশা সারাটা জীবন বসে থাকবে। ওই মানুষটা হয়তোবা তার কেরিয়ারও নষ্ট করে দিতে পারে শুধুমাত্র আপনার ওই একটা কথাতে। দুনিয়াতে সবথেকে খারাপ কোনো জিনিস থেকে থাকলে সেটা হচ্ছে মানুষের জন্য ওয়েট করা, আর দুনিয়াতে কোনো মিথ্যা কথা থাকলে সেটা হচ্ছে মানুষকে আশা দেওয়া। আজকাল জগতে আপনি একজনকে কথা দিবেন, কিন্তু শেষ পরিণতি ওই কথাটার কোনো গুরুত্ব থাকবে না। কারণ আপনি তাকে কথা দিয়ে হয়তো বা কিছুদিনের জন্য আলাদা হয়ে যাবেন, কিন্তু এটা আপনি জানবেন না ওনার থেকে আলাদা হয়ে যাওয়ার পরে আপনি তাকে আস্তে আস্তে ভুলে যাবেন, তারপরে তার কোনো গুরুত্ব থাকবে না আপনার কাছে, আর আপনি হয়তোবা তাকে ভুলে যাবেন, কিন্তু ওই মানুষটা কখনোই ভুলবে না যে কথা দিয়ে রেখেছেন। সে সারা জীবন আপনার জন্য ওয়েট করবে, কিন্তু আপনি দিন শেষে তাকে ভুলে যাবেন। ওকে ওয়েট করিয়ে না রেখে যখন কা যখন যা দরকার হয় তখন ঠিক ওইটাই করে নেন। এটাই ভালো হবে ওনার জন্য এবং আপনার জন্য, কারোর জন্য কেউ ওয়েট করতে হলো না আর।